জামায়াত ক্ষমতায় গেলে হিন্দু নারীদের বোরখা পরতে হবে না, অধ্যক্ষ মশিউর রহমান খান। এস এস সাগরের ভিডিও ও তথ্যচিত্রে বিস্তারিত। বাংলাদেশ জামায়াতে ইসলামী রাষ্ট্র ক্ষমতায় গেলে হিন্দু নারীদের বোরখা পরতে হবে না। কুচক্রী মহল কুৎসা রটিয়ে বলেছে, জামায়াত ক্ষমতায় গেলে হিন্দু নারীদের বোরখা পরতে হবে। এটি সম্পূর্ণ মিথ্যা কথা। বাংলাদেশ জামায়াতে ইসলামী কারো ব্যক্তি স্বাধীনতায় হস্তক্ষেপ করে না। এটা মানবতার সংগঠন। ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল মানুষের কল্যাণ সাধন করাই এই সংগঠনের মূল উদ্দেশ্য। কথাগুলো বলছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর মনোনীত বাগেরহাট ১ আসন প্রার্থী, কেন্দ্রীয় শুরা সদস্য ও বাগেরহাট জেলা শাখার সাবেক আমির এবং বর্তমান জেলার দায়িত্বপ্রাপ্ত কেয়ারটেকার অধ্যক্ষ মাওলানা মশিউর রহমান খান। শুক্রবার ২৯ আগস্ট সকাল 10:30টায় বাগেরহাটের চিতলমারী হাসিনা বেগম বালিকা মাধ্যমিক বিদ্যালয়ের সভাকক্ষে আগামী জাতীয় সংসদ নির্বাচনে কেন্দ্র প্রতিনিধি প্রশিক্ষণ কর্মশালায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন।
যেখানে কোনো নেতা থাকবে না, সবাই হবে এদেশের নাগরিক। যেখানে কোনো এমপি থাকবে না, থাকবে শুধু ওই আসনের সেবক। এখানে কোনো নেতা থাকবে না, থাকবে জনতার সেবাদানকারী ব্যক্তি। এই জাতীয় একটি মানবিক অসাম্প্রদায়িক কল্যাণ রাষ্ট্র হিসেবে বাংলাদেশকে গড়ে তুলতে চায়। এই মেসেজ কি এই হলের মধ্যে আমরা সীমাবদ্ধ রাখলে চলবে না? সকলের দুয়ারে এই মেসেজ আমাদেরকে পৌঁছাতে হবে। সেজন্য আমি তিনটি কথা বলে আমার বক্তব্য শেষ করতে চাই। এখানে যারা আমরা আছি, 40টি ভোট কেন্দ্রের একটা ভোট কেন্দ্রের এরিয়া তো খুব বেশি না, খুব বেশি। চিতলমারী সদর ইউনিয়নের ১ নাম্বার যে ভোট কেন্দ্র, সেই ভোট কেন্দ্রে ভোট দেয় চিতলমারী বাজার এরিয়া আর চিতলমারী।
নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি আরও বলেন, আপনাদের এই মেসেজগুলো তৃণমূল পর্যায়ের মানুষের কাছে পৌঁছে দিতে হবে। জামায়াতে ইসলামীর কর্মীরা পেশি শক্তিকে ভয় পায় না। আমরা আইন হাতে তুলে নিব না। আমরা সুষ্ঠু নির্বাচনের লক্ষ্যে দক্ষ কর্মী বাহিনী গড়ে তুলব, যাদের হাতে অস্ত্র থাকবে না, মুখে থাকবে নারায় তাকবীর, আল্লাহু আকবার। পেশি শক্তি আমাদের নারায় তাকবীর অস্ত্রের সামনে অতীতেও টেকেনি, আগামীতেও টিকবে না ইনশাআল্লাহ। উপজেলা জামায়াতের আমির মাওলানা গাজী মনিরুজ্জামানের সভাপতিত্বে সভায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আসন কমিটির সহকারী পরিচালক ও ফকিরহাট উপজেলা জামায়াতে ইসলামীর আমির মাওলানা ABM Taiyabur Rahman, Chitalmari উপজেলা জামায়াতে ইসলামীর সেক্রেটারি মোহাম্মদ জাহিদুজ্জামান নান্না ও সহ সেক্রেটারি মাওলানা আনিসুর রহমানের সঞ্চালনায় কর্মশালায় অন্যান্যর মধ্যে উপস্থিত ছিলেন উপজেলা জামায়াত ইসলামীর সাংগঠনিক সম্পাদক মিরাজুল ইসলাম, সাবেক আমির মাওলানা মাসুম বিল্লাহ ফরাজি, মাওলানা মুহাম্মদ সোহেল শেখ ও চিকিৎসক আরিফুজ্জামান গাউস। কর্মশালায় উপজেলার 145 জন পুরুষ কেন্দ্র প্রতিনিধি সহ দলীয় নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। তাদের মধ্যে হিন্দু সম্প্রদায়ের বিপ্র রায় ও পঙ্কজ বসু নামের দুইজন কেন্দ্র কমিটির সদস্য ছিলেন। AB news desk report.